ভাই, এখন বাজে রাত 2:47, 2:45 বাজে। আর এখানে মার্কেট শুরু হয়ে গেছে। এখানে মার্কেট শুরু হয়েছে রাত 1টা থেকে। ফলের মার্কেট, ফলের মার্কেট ভাই, ফলের মার্কেট শুরু হয়ে গেছে এখানে রাত 1টা থেকে ফলের মার্কেট। প্রচুর লোক। শিয়ালদা স্টেশনের বাইরে ফল মার্কেট। তো হ্যাঁ, কলা, বড় বড় গাড়ি, বড় বড় গাড়ি, তরমুজের বড় বড় গাড়ি আনলোড হচ্ছে ভাই। রাত 1টা থেকে মার্কেট। আর এখানে সব ধরনের ফল পাওয়া যাচ্ছে দেখলাম।